নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। হাওয়া অফিস আগেই জানিয়েছিল আগামী কয়েকদিন রাজ্যের জেলায় জেলায় মুখ ভার থাকবে আকাশের। জায়গায় জায়গায় তুমুল ঝড় বৃষ্টি, কালবৈশাখীর দাপট দেখাবে। ঘন্টায় 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। একটানা ঝড় বৃষ্টিতে বেশ কিছু জেলায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে তাপমাত্রা। হাওয়া অফিস জানাচ্ছে আগামী 22শে মে পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েকদিনে 30 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী 4 দিন জেলায় জেলায় জারি হলুদ সতর্কতা। আগামী 2-3 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রার কোনো হেরফের না হলেও তারপরের দিনগুলিতে গাঙ্গেয় বঙ্গে তাপমাত্রা কমতে পারে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদহ, কোচবিহার, দুই দিনাজপুরেও আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। 18 থেকে 20 মে পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টিতে শস্যের ক্ষতি হতে পারে, সেই সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বেলার দিকে তীব্র দাবদাহের পরিস্থিতি তৈরি হলে সকাল 11টা থেকে বেলা 4টে পর্যন্ত দীর্ঘক্ষণ তাপপ্রবাহের সংস্পর্শ এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।